আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে type C charging port repair করতে হয়। প্রথমেই আমরা চার্জিং পোর্টে থাকা গ্লু রিমুভ করে নিব। এই ক্ষেত্রে আমাদের হট গানের টেম্পারেচার থাকবে সর্বোচ্চ দুইশো আশি। এরপরে আমরা ভালোভাবে ব্রাশ দিয়ে চার্জিং পোর্টটা ক্লিন করে নিব। এবার আমরা আমাদের চার্জিং পোর্টের যে লেগগুলো আছে সেগুলো সোল্ডারিং করে নিব। এই সোল্ডারিং করার কারণ হচ্ছে আমাদের যে পুরনো লিডগুলো ছিল সেগুলো অনেক শক্ত হয়ে আছে, সেই লিডগুলোকে নরম করার জন্য আমরা নতুন করে আবার অল্প পরিমাণে লিড দিয়ে নিব। এখন আমরা আমাদের হট গানের টেম্পারেচার দুইশো আশি থেকে তিনশো পঞ্চাশ করে নিব। এরপরে আমরা নর্মাল পেস্টটা নিয়ে আমাদের চার্জিং পোর্টের প্রত্যেকটা লেকে লাগিয়ে নিব, যার ফলে আমাদের খুব দ্রুত সময় আমাদের চার্জিং পোর্টটা সাপলজিক থেকে উঠে আসবে। এরপর আমরা হট গানটি ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিব যাতে আমাদের লেগগুলোতে প্রপার ভাবে হিট পড়ে। সর্বোচ্চ দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরেই দেখা যাবে যে আমাদের লেকে যে লিডগুলো ছিল সেগুলো নরম হতে শুরু করেছে। সেই সময় আমরা টুইজার বা পেন কাটার দিয়ে আমাদের চার্জিং পোর্টটি আলতোভাবে তুলে নিব। এরপরে আমরা আমাদের ডিসোল্ডারিং ওয়্যারটার সাথে নর্মাল পেস্টটা লাগিয়ে নিব। ডিসোল্ডারিং ওয়্যার প্লাস আয়রন দিয়ে আমরা বাড়তি লিডগুলো তুলে নিব। বাড়তি লিড তোলা শেষে ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিব। হাত বা টুইজার দিয়ে আমরা প্রপারলি আমাদের নতুন যে চার্জিং পোর্টটা আছে সেটা বসিয়ে নিব। এরপরে আমরা প্রত্যেকটা লেগ সোল্ডারিং ওয়্যার দিয়ে সোল্ডার করে নিব। চিকন আয়রনের মাথা দিয়ে আমাদের যে বিভাস লাইনের বোল্ট প্রবাহ হয় এবং ডাটা বের হয় সেই সব লেগগুলো আমরা সুন্দরভাবে আস্তে আস্তে করে সোল্ডারিং করে নিব, যাতে প্রপার ভাবে চার্জিং পোর্টটার সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যায়। এই কাজটা করার সময় খেয়াল রাখতে হবে একটি লেগ যেন অন্য আরেকটি লেগের সাথে লেগে না যায়। ফাইনালি আমাদের একটি চার্জিং পোর্ট তুলে আবার নতুন আরেকটা চার্জিং পোর্ট লাগানো শেষ। এবার আমরা চেক করে দেখব মিটার দিয়ে যে আমরা যে চার্জিং পোর্টটা চেঞ্জ করলাম সেটা প্রপার ভাবে বসছে কিনা এবং সেখান থেকে ফাইভ ভোল্ট পাস হচ্ছে কিনা। তো বন্ধুরা, মিটারে ফাইভ ভোল্ট পেয়ে গেছি, তার মানে আমাদের চার্জিং পোর্টটা একদম পারফেক্ট ভাবে লাগানো হয়েছে। ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।